আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? দেখো আজকে পাঙ্গাস মাছ আনার সাথে সাথেই আম্মু ধুয়ে টুয়ে একদম চুলার উপর বসাই দিছে, হয়ে গেছে প্রায় প্রায় তরকারি। ভাত বসাই দিছি। হুম, আর একটা তরকারি রান্না হবে, সেটা তোমাদের দেখাবো। অনেক কাটাকুটি করছি, অনেক পদের মাছ আনছি কিনা।
দুপুরবেলা এরা চা রুটি খাইয়া দেখো যে কেমনে বসে আছে ড্রয়িং রুমে। কেমন আছো তোমরা সবাই? আসলে কি ভিডিও বানাইতে পারি না। দেখো আমার কাজ করতেছি, আমার দোয়ারানিরে সবার মাঝখানে শোয়াই রাখছি। আনারকলি দেখাই নিয়ে ওদের একটু দোয়ারানিরে কেমনে সামনে সামনে রাইখা, রুমে রাইখা দিলে তো একা একা একজন বসে থাকা লাগে, তার চেয়ে সবার সামনে না ঘুম পাড়ায় রাখছি। যাও।
তরকারি সুন্দর গ্রান গ্রান হয়ে গেছে, একদম তাজা মাছ না, লাফাইতেছিল, কাটতে কুটতে নিয়ে বসাই দিছে।
হ্যাঁ, আলু দিছি, টমেটো দিছি, টমেটোর সস দিছি, কারণ এই সসটা আমি শুধু তরকারি রান্না করার জন্য বানাইছিলাম। এটা আমার বানানো সস, তোমাদের তাড়াহুড়ার জন্য আমি দেখাইতে পারি নাই।
আর সসের ভিডিও তো দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই যে সবাই ড্রয়িং রুমে ননির চুলের চর্চা করা হচ্ছে। দোয়ারানি কই? দোয়ারানির বাপ ওই যে দুধ চার রুটি খাইতেছে।
দোয়ারানির বাপ টোস্ট চাবান দিতেছে না, মেয়ে উঠে যাবে তাই।
হ্যাঁ, একজন বসে রয়েছে। ময়না কি হয়েছে? দোয়ারানির বাপ কি করতেছে?
ওই দেখো না দোয়ারানির বাপের মুখের মধ্যে দেখো টোস্ট।
এই যে টোস্ট চাবাইতেছে না, মেয়ের ভয়তে জোরে আওয়াজ করবে না। এই হয়েছে আইজা বাবা, এই হইছে আমার দোয়ারানি ঘুমাইতে আছে। এই দেখো, দেখছো সবার মাঝখানে আমার আল্লাহর দান কুদরতরে নিয়ে বসে আছি। এই যে দোয়ারানির মা।
মেঝো মেয়ের।
পেঁয়াজ ভাজতেছে, পাশ
মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই যে চিংড়ি মাছ কাইটা নিছি, এটা হইছে কাঁচাটা, মিষ্টি কুমড়া একদম পাকাটা না, কাঁচাটা। তবে এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে।
একটু ঝোল ঝোল রান্না করবে।
হ্যাঁ, একটু ঝোল ঝোল করব।
একটু পেঁয়াজ ভাজতেছি।
চিংড়ি মাছটাও দিয়ে দেব। এই যে পরে আগে একটু পেঁয়াজের সাথে সুন্দর করে ভাইজা নেব। রসুন দেব, অল্প ঝাল দেব, মিষ্টি কুমড়ার তরকারি তো। এক চামচ মরিচ দিলাম, হলুদ, একটু ধইনা আর জিরার গুঁড়া দিলাম, এক চামচই দেবো, এর বেশি আর দেবো না। লবণ দেয়নি আনারকলি না,
হ্যাঁ
মনে আছে?
আছে।
হ্যাঁ, আজকে পেঁয়াজ ভাজার সাথে লবণ দেইনি।
ওই যে বাটিতে, হ্যাঁ
ব্যাস, এখন মশলাটা ভালো মতন একটু কষাই নি। এই যে কষানো হয়ে গেছে, মিষ্টি কুমড়া দিয়ে দেবো। সত্যি সত্যি তোমরা বাসায় রান্না করে খাইয়ে দেখো এই গরমের ভিতরে এইভাবে কাঁচা কুমড়া চিংড়ি মাছ দিয়ে অনেক ভালো লাগে, সেই স্বাদ হয়, তাই না আনারকলি?
হ্যাঁ, এটা ঝোল ঝোল থাকবে সুন্দর।
আমরা প্রায় সময় এখন এই গরমের ভিতর পেঁপে চিংড়ি মাছ
আসছে।
কষানো হয়ে গেছে, এবার ঝোলের পানি দিয়ে দেব। যেহেতু আমি ঝোল রান্না করব এই জন্য এক বাটি পানি দিয়ে দিলাম।
মিষ্টি কুমড়া চিংড়ি মাছ রান্না হয়ে গেছে। দেখো কালারটা এত সুন্দর, মাছ ভুনা খুললেই একটা ঘ্রাণ, সেই সেই মাশাল্লাহ মাশাল্লাহ। এখন সবাই খাওয়া দাওয়া করব। আম্মুর রান্না হয়ে গেছে, এখন শুধু খাওয়া।